প্রতিদিন একই রকম জীবন, একই রুটিন, একই ব্যর্থতা, একই হতাশা। কিন্তু যদি বলি, মাত্র এক মাসে আপনি নিজের জীবনের গতি পুরো পাল্টে দিতে পারেন, শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এই ভিডিওর প্রতিটি মিনিট আপনাকে সেই পরিবর্তনের পথে এক ধাপ এগিয়ে দেবে। কারণ আজ আমি আপনাকে এমন এক সহজ কিন্তু শক্তিশালী পদ্ধতি শিখিয়ে দেব, যা আপনি যদি একটানা এক মাস মেনে চলেন, আপনার ভাগ্য নিজেই বদলে যাবে। জীবনে যে সাফল্য, আত্মবিশ্বাস ও মানসিক শান্তি খুঁজছেন, সবকিছুই ধীরে ধীরে আপনার হাতে এসে পড়বে। তাই আমি বলবো, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকেই লুকিয়ে আছে সেই গোপন চাবি, যা আপনার জীবনে সাফল্যের দরজা খুলে দেবে। চলুন শুরু করি এক মাসের সেই রূপান্তরের যাত্রা, যেখানে অসম্ভব শব্দটা হারিয়ে যাবে আপনার ডিকশনারি থেকে। প্রথম পয়েন্ট, নিজের অভ্যাস পরিবর্তনের সূচনা। সাফল্যের মূল শুরু হয় একটিমাত্র জায়গা থেকে, আপনার দৈনন্দিন অভ্যাস। আপনি আজ যা করছেন, সেটাই আপনার আগামী দিনের ভবিষ্যৎ তৈরি করছে। অনেকেই ভাবে সাফল্য মানে বড় কিছু করা, কিন্তু সত্যিটা হল, ছোট ছোট নিয়মিত অভ্যাসই জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আনে। তাই এক মাসের এই যাত্রার প্রথম ধাপ, নিজের অভ্যাসকে নতুন করে গড়ে তোলা। প্রথমে নিজের জীবনের দিকে একবার গভীরভাবে তাকান। সকালে ঘুম থেকে ওঠার পর আপনি কি করেন? দিনের প্রথম ঘণ্টা কেমন কাটে? আপনি কি মোবাইল হাতে নিয়ে সোশ্যাল মিডিয়া ঘাঁটেন, নাকি নিজের লক্ষ্যের দিকে এক পা বাড়ান? মনে রাখবেন, সকালে আপনার প্রথম ঘণ্টার কাজটাই বলে দেয় সারা দিনটা কেমন যাবে। তাই এক মাসের এই অভিযানে প্রতিজ্ঞা নিন, প্রতিদিন সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠবেন, নিজের শরীর ও মনকে প্রস্তুত করবেন। কয়েক মিনিট ধ্যান করুন, কিছুক্ষণ ব্যায়াম করুন এবং একটি নোটবুকে লিখে ফেলুন আজ আপনি কি করতে চান। এই ছোট অভ্যাসগুলো প্রথমে কঠিন মনে হবে, কিন্তু মাত্র 7 দিনের মধ্যে আপনি বুঝবেন আপনার ভিতরে কিছু একটা বদলাতে শুরু করেছে। আপনার চিন্তা পরিষ্কার হবে, আত্মবিশ্বাস বাড়বে এবং নিজের ওপর এক নতুন বিশ্বাস জন্ম নেবে। এই অভ্যাসের মধ্যে লুকিয়ে আছে সাফল্যের শক্তি। মানুষ যতক্ষণ নিজের অভ্যাসের দাস হয়ে থাকে, ততক্ষণ সে জীবনের আসল নিয়ন্ত্রণ পায় না। কিন্তু একবার যদি আপনি নিজের অভ্যাসের নিয়ন্ত্রণ নিতে পারেন, তাহলে আপনি নিজের জীবনের মালিক হয়ে উঠবেন। এখানে একটি ছোট কৌশল মনে রাখবেন, একসঙ্গে অনেক পরিবর্তন আনার চেষ্টা করবেন না। এক মাসে মাত্র 3টি নতুন ভালো অভ্যাস বেছে নিন এবং তা প্রতিদিন পালন করুন।
যেমন সকালে নির্দিষ্ট সময়ে ওঠা, দিনে অন্তত ১ ঘণ্টা নিজের লক্ষ্য নিয়ে কাজ করা এবং রাতে ঘুমানোর আগে এক পৃষ্ঠা বই পড়া। এই তিনটি অভ্যাস আপনার জীবনকে এমনভাবে বদলে দেবে যা আপনি এখন কল্পনাও করতে পারছেন না। এক মাস শেষে আপনি যখন পেছনে তাকাবেন, তখন বুঝবেন আপনি আর আগের মানুষ নন। আপনি আরও সচেতন, মনোযোগী ও দৃঢ় হয়েছেন। মনে রাখবেন, সাফল্যের প্রথম ধাপ কখনো বাইরে নয়, সবসময় ভেতর থেকেই শুরু হয়। আর এই অভ্যাস পরিবর্তনই সেই ভিতরের রূপান্তরের সূচনা। দ্বিতীয় পয়েন্ট, লক্ষ্য স্থির করা ও মানসিক ফোকাস তৈরি। জীবনের পথে যিনি জানেন না তিনি কোথায় যেতে চান, তিনি কখনোই সাফল্যের গন্তব্যে পৌঁছাতে পারেন না। লক্ষ্যহীন মানুষ যেন দিকহীন নৌকার মতো, যে সমুদ্রের মাঝে ঘুরে বেড়ায় কিন্তু কখনো তীরে পৌঁছায় না। তাই এক মাসের এই যাত্রার দ্বিতীয় ধাপ হল নিজের জীবনের স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা। আপনি যদি সত্যিই পরিবর্তন চান, তবে প্রথমে জানতে হবে আপনি কি পরিবর্তন করতে চান, কেন করতে চান এবং তা না করলে কি হারাবেন। একটি নোটবুক নিন এবং লিখে ফেলুন জীবনে আপনি কি অর্জন করতে চান। সেটা হতে পারে আর্থিক স্বাধীনতা, সুস্বাস্থ্য, পারিবারিক শান্তি অথবা নিজেকে আরও উন্নত করা। প্রতিটি লক্ষ্য স্পষ্টভাবে লিখুন, যেমন আমি আগামী ৬ মাসে আমার আয় দ্বিগুণ করতে চাই, বা আমি প্রতিদিন অন্তত ৩০ মিনিট ব্যায়াম করব। লক্ষ্য যত স্পষ্ট হবে, তত বেশি আপনার মস্তিষ্ক সেই দিকে কাজ করতে শুরু করবে। অস্পষ্ট লক্ষ্য কখনোই বাস্তবে রূপ নেয় না, কারণ মন জানে না কোন দিকে এগোতে হবে। এরপর প্রতিটি বড় লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভেঙে ফেলুন। ধরুন আপনি অর্থনৈতিকভাবে উন্নতি করতে চান, তাহলে প্রথম সপ্তাহে শিখুন কীভাবে ব্যয় নিয়ন্ত্রণ করবেন, দ্বিতীয় সপ্তাহে আয়ের নতুন উৎস খুঁজুন, তৃতীয় সপ্তাহে নিজেকে নতুন দক্ষতায় উন্নত করুন। এইভাবে ছোট লক্ষ্যগুলো পূরণ করতে করতে বড় লক্ষ্য আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। মনোযোগ বা ফোকাস সাফল্যের সবচেয়ে বড় চাবিকাঠি। কিন্তু বর্তমান যুগে মোবাইল, সোশ্যাল মিডিয়া ও অপ্রয়োজনীয় চিন্তা আমাদের ফোকাসকে ছিন্নভিন্ন করে দেয়। তাই প্রতিদিন অন্তত ১ ঘণ্টা নিজের লক্ষ্য নিয়ে নীরব, মনোযোগীভাবে কাজ করুন। ফোন বন্ধ রাখুন, চারপাশ থেকে নিজেকে আলাদা করুন এবং শুধু নিজের কাজেই নিমগ্ন থাকুন। এই সময়টাকে আপনার গোল্ডেন আওয়ার বানান। মাত্র এক মাস যদি এই অভ্যাস ধরে রাখতে পারেন, আপনার মস্তিষ্ক নতুনভাবে কাজ করতে শুরু করবে, আপনি আরও গভীরভাবে চিন্তা করতে পারবেন, সিদ্ধান্ত নিতে পারবেন দ্রুত ও সঠিকভাবে। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখুন, মানসিক ফোকাস আসে শুধু চিন্তা দিয়ে নয়, শৃঙ্খলার মাধ্যমে। প্রতিদিন একই সময়ে একই কাজ করার অভ্যাস গড়ে তুলুন। এতে আপনার মস্তিষ্ক বুঝে যাবে কখন তাকে মনোযোগ দিতে হবে। ধীরে ধীরে আপনি এমন এক মানসিক শক্তি অর্জন করবেন যা আপনাকে অন্যদের থেকে আলাদা করবে।
এই এক মাসের শেষে যখন আপনি নিজের লিখে রাখা লক্ষ্যগুলো দেখবেন, তখন বুঝবেন আপনার ভিতরে জন্ম নিয়েছে এক অদম্য আত্মবিশ্বাস। আপনি বুঝবেন, সাফল্য কোনো ভাগ্যের খেলা নয়, বরং এটি ফোকাস, পরিকল্পনা এবং দৃঢ় মানসিকতার ফলাফল। মনে রাখবেন, যে মানুষ নিজের লক্ষ্য স্থির করে তার মনোযোগকে সেখানে নিবদ্ধ রাখতে পারে, তাকে কোনো বাধাই থামাতে পারে না। তৃতীয় পয়েন্ট, আত্মবিশ্বাস গড়ে তোলা ও ভয় জয় করা। জীবনের প্রতিটি বড় সাফল্যের পেছনে থাকে এক অদৃশ্য শক্তি, আত্মবিশ্বাস। এটি এমন এক মানসিক অবস্থা যা আপনাকে বলে, আমি পারব। কিন্তু অধিকাংশ মানুষ জীবনের পথে হেরে যায়, কারণ তারা নিজের সামর্থ্যকে বিশ্বাস করে না। তারা ভাবে, আমার দ্বারা হবে না, ওরা পারবে, আমি না। অথচ এই ভাবনাই তাদের সাফল্যের সবচেয়ে বড় বাধা। তাই এক মাসের এই যাত্রার তৃতীয় ধাপ হল নিজের ভেতরের আত্মবিশ্বাসকে পুনর্জাগরিত করা এবং ভয়কে পরাজিত করা। প্রথমেই বুঝে নিন, ভয় কখনো সম্পূর্ণভাবে দূর হয় না, তবে আপনি শিখতে পারেন কীভাবে ভয়কে নিয়ন্ত্রণ করতে হয়। ভয় সবসময় আপনাকে থামিয়ে দিতে চায়, নিরাপদ রাখতে চায়, কিন্তু একই সঙ্গে এটি আপনার সীমাবদ্ধতাও তৈরি করে। তাই যখনই কোনো কাজ করতে গিয়ে মনে হবে, না, আমি পারব না, তখনই নিজেকে বলুন, আমি চেষ্টা না করা পর্যন্ত জানব না। সাহস মানে ভয়ের অনুপস্থিতি নয়, সাহস মানে ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া। আত্মবিশ্বাস বাড়ানোর সবচেয়ে কার্যকর উপায় হল ছোট ছোট সাফল্য অর্জন করা। প্রতিদিন নিজেকে একটি ছোট লক্ষ্য দিন এবং তা পূরণ করুন। এটি হতে পারে খুব সাধারণ কিছু, যেমন সকালে সময়মতো ওঠা, এক ঘন্টা মনোযোগ দিয়ে পড়া, বা কারো সামনে নিজের মতামত প্রকাশ করা। প্রতিবার যখন আপনি একটি ছোট লক্ষ্য অর্জন করবেন, আপনার মস্তিষ্ক এক ধরনের জয়ের অনুভূতি পাবে, যা ধীরে ধীরে আত্মবিশ্বাস তৈরি করবে। এছাড়া নিজের চারপাশে ইতিবাচক মানুষ রাখুন। নেতিবাচক কথা ও পরিবেশ আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়। যে মানুষ আপনাকে সবসময় বলে তুমি পারবে না, তার কাছ থেকে দূরে থাকুন। বরং এমন মানুষদের সঙ্গে থাকুন যারা আপনাকে অনুপ্রাণিত করে, আপনার সম্ভাবনায় বিশ্বাস রাখে। মনে রাখবেন, আত্মবিশ্বাস একা জন্মায় না, এটি গড়ে ওঠে সঠিক পরিবেশে। আরেকটি অভ্যাস আত্মবিশ্বাসকে শক্তিশালী করে, নিজের সঙ্গে ইতিবাচক কথা বলা। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি যথেষ্ট ভালো, আমি পারব, আমার মধ্যে শক্তি আছে। এই কথাগুলো প্রথমে অদ্ভুত লাগবে, কিন্তু মন এই কথাগুলোকে বিশ্বাস করতে শুরু করলে আপনার চিন্তা ও কাজ বদলে যাবে। শেষ কথা, আপনি যত বেশি নিজের ওপর বিশ্বাস রাখবেন, ততই বিশ্ব আপনাকে বিশ্বাস করবে। কারণ আত্মবিশ্বাস এমন এক আলো যা আপনাকে ভিতর থেকে জ্বালিয়ে তোলে এবং বাইরের অন্ধকার দূর করে দেয়।
এক মাস যদি প্রতিদিন নিজের ভয়কে ১ ইঞ্চি করে পেছনে সরিয়ে দেন, তাহলে আপনি দেখবেন যে কাজগুলো একসময় অসম্ভব মনে হতো, সেগুলোই এখন আপনার জীবনের নতুন স্বাভাবিক হয়ে গেছে। আত্মবিশ্বাসই আপনাকে সাফল্যের দরজার চাবি হাতে তুলে দেবে। চতুর্থ পয়েন্ট, সময়ের সঠিক ব্যবহার ও শৃঙ্খলা বজায় রাখা। সাফল্যের পথে সবচেয়ে বড় সম্পদ হল সময়। যে মানুষ সময়ের মূল্য বুঝে, সে জীবনের প্রতিটি ক্ষেত্রেই এগিয়ে যায়। কিন্তু বাস্তবতা হল, আমরা অনেকেই সময়কে নষ্ট করি অজান্তেই, অপ্রয়োজনীয় ফোন স্ক্রোল, অর্থহীন কথা বা অলসতা দিয়ে। তাই এক মাসের এই যাত্রার চতুর্থ ধাপ হল নিজের সময়কে সঠিকভাবে ব্যবহার করা ও জীবনে শৃঙ্খলা আনা। প্রথমে বুঝে নিন, সময়কে আপনি নিয়ন্ত্রণ না করলে সময়ই আপনাকে নিয়ন্ত্রণ করবে। প্রতিদিন সকালেই ২৪ ঘণ্টা আপনার হাতে আসে, কিন্তু দিনের শেষে তা কেমন কাজে ব্যবহার হল, সেটাই নির্ধারণ করে আপনি সফল না ব্যর্থ। তাই দিনের শুরুতেই একটি ডেইলি প্ল্যান তৈরি করুন। সেখানে লিখুন, আজকের তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি। এই তিনটি কাজই হবে আপনার অগ্রাধিকার। অন্য কাজগুলো করতে পারবেন পরে, কিন্তু এই তিনটি কাজ যেভাবেই হোক শেষ করবেন। এই অভ্যাস এক মাস ধরে রাখলে আপনার জীবন একেবারে গুছিয়ে যাবে। সময় ব্যবস্থাপনার একটি গোপন কৌশল হল পমোডোরো টেকনিক। ২৫ মিনিট নিরবচ্ছিন্নভাবে কাজ, তারপর ৫ মিনিট বিশ্রাম। চারটি চক্র শেষে ২০-৩০ মিনিট বিরতি নিন। এইভাবে কাজ করলে মনোযোগও বাড়বে, ক্লান্তিও কমবে এবং কাজের ফলাফল হবে অসাধারণ। শৃঙ্খলা মানে শুধু সময়মতো কাজ নয়, নিজের প্রতিশ্রুতির প্রতি দায়বদ্ধ থাকা। আপনি নিজেকে যা কথা দেন, তা পালন করা। আজ আপনি যদি নিজের প্রতিশ্রুতি রাখেন, আগামীকাল অন্যরাও আপনার ওপর বিশ্বাস করবে। তাই নিজের পরিকল্পনায় স্থির থাকুন, প্রলুব্ধতা থেকে নিজেকে দূরে রাখুন। বন্ধুদের আমন্ত্রণ, ঘুমের আরাম বা বিনোদনের মোহ, এসব সাময়িক সুখের জন্য বড় লক্ষ্যকে ত্যাগ করবেন না। মনে রাখবেন, সাফল্য সবসময় শৃঙ্খলাপরায়ণ মানুষদের ভালোবাসে। একটি কাজ অভ্যাসে পরিণত করতে অন্তত ২১ দিন লাগে। তাই প্রথম ৩ সপ্তাহ শুধু নিজেকে নিয়মে বেঁধে রাখুন। সময়মতো ঘুম থেকে ওঠা, নির্দিষ্ট সময়ে কাজ করা এবং প্রতিদিন দিনের শেষে নিজের অগ্রগতি মূল্যায়ন করা, এই তিনটি নিয়ম আপনাকে একদম নতুন মানুষে রূপান্তরিত করবে। সবশেষে মনে রাখবেন, সময় কারো জন্য থেমে থাকে না। আপনি যদি এখনই আপনার সময়কে মূল্য না দেন, একদিন সময় আপনাকে ভুলে যাবে। কিন্তু আপনি যদি সময়কে সম্মান করেন, সময় আপনাকে সাফল্যের সিঁড়িতে তুলবে। তাই আজ থেকেই শুরু করুন, আপনার প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তুলুন। কারণ সময়ই একমাত্র মুদ্রা, যা একবার হারালে কখনো ফেরত আসে না। পঞ্চম পয়েন্ট, ইতিবাচক চিন্তা ও মানসিক শক্তি বৃদ্ধি।
মানুষের জীবনের প্রকৃত যুদ্ধ বাইরের নয়, ভিতরের। আপনি যতই চেষ্টা করুন, যদি আপনার চিন্তা নেতিবাচক হয়, আপনি কখনোই সফল হতে পারবেন না। কারণ মনই আপনার বাস্তবতা তৈরি করে। তাই এক মাসের এই যাত্রার পঞ্চম ধাপ হল নিজের চিন্তার ধরনকে ইতিবাচক করা এবং মানসিক শক্তিকে এমনভাবে গড়ে তোলা যাতে কোনো ব্যর্থতা বা কষ্ট আপনাকে থামাতে না পারে। প্রথমেই বুঝে নিন, চিন্তা হল বীজের মতো। আপনি যদি নেতিবাচক চিন্তা বপন করেন, তাহলে ফলও নেতিবাচক হবে। আপনি যদি মনে মনে বারবার বলেন, আমি পারব না, তাহলে অবচেতন মন সেটাকেই সত্যি করে তুলবে। কিন্তু যদি প্রতিদিন নিজেকে বলেন, আমি পারব, আমি আরও ভালো হচ্ছি, আমি সাফল্যের পথে আছি, তাহলে মন সেই অনুযায়ী কাজ করবে। বিজ্ঞানও বলে, মানুষ যে চিন্তা সবচেয়ে বেশি করে, তার জীবন ঠিক সেই পথে চলে। তাই এক মাসের জন্য একটি নিয়ম বানিয়ে ফেলুন, নেতিবাচক চিন্তা মাথায় আসামাত্রই সেটাকে ইতিবাচক বাক্যে পরিবর্তন করবেন। যেমন, আমি ব্যর্থ নয়, বরং বলুন, আমি শিখছি এবং আরও ভালো হচ্ছি। ধীরে ধীরে এই অভ্যাস আপনার চিন্তার গঠন বদলে দেবে এবং আপনি এমন এক মানসিক শক্তি অনুভব করবেন যা আগে কখনো করেননি। ইতিবাচক চিন্তা ধরে রাখতে হলে পরিবেশও গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে ভালো মোটিভেশনাল ভিডিও দেখুন, অনুপ্রেরণাদায়ক বই পড়ুন বা এমন মানুষের সঙ্গে কথা বলুন যারা আপনাকে উজ্জীবিত করে। নেতিবাচক খবর, বিতর্ক, গসিপ এসব থেকে দূরে থাকুন। কারণ মন যেমন খাবারে পুষ্টি পায়, তেমনই চিন্তায়ও পুষ্টি পায়। আপনি যাকে মনকে খাওয়াবেন, সেটাই আপনার বাস্তবতা হবে। ধ্যান বা মেডিটেশনও মানসিক শক্তি বাড়ানোর এক অসাধারণ উপায়। প্রতিদিন মাত্র 10 মিনিট চোখ বন্ধ করে নিজের শ্বাসে মনোযোগ দিন। এতে মস্তিষ্ক শান্ত হবে, চিন্তা পরিষ্কার হবে এবং নেতিবাচকতা ধীরে ধীরে মুছে যাবে। প্রথমে এটি কঠিন লাগবে, কিন্তু নিয়মিত চর্চায় মন একদিন আপনার নিয়ন্ত্রণে আসবে। সবশেষে মনে রাখবেন, ইতিবাচক চিন্তা মানে বাস্তবতাকে অস্বীকার করা নয়, বরং প্রতিকূলতার মধ্যেও সুযোগ খুঁজে নেওয়া। ঝড় থামবে কিনা তা আপনি ঠিক করতে পারবেন না, কিন্তু ঝড়ের মধ্যেও নৌকার দিক ঠিক রাখা আপনার হাতে। তাই জীবনের প্রতিটি পরিস্থিতিতে বলুন, যা হচ্ছে সেটাও আমার ভালো কিছুর জন্যই হচ্ছে। এই বিশ্বাসই আপনাকে শক্ত রাখবে, সাহসী রাখবে, আর একদিন এই ইতিবাচক মনোভাবই আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি একসময় কল্পনাও করতে পারেননি। বন্ধুরা, জীবন বদলানোর এই এক মাসের যাত্রা হয়তো ছোট মনে হচ্ছে, কিন্তু এর শক্তি অসীম।
আপনি যদি এই পাঁচটি ধাপ মন থেকে অনুসরণ করেন, অভ্যাস পরিবর্তন, লক্ষ্য স্থির, আত্মবিশ্বাস গঠন, সময়ের সঠিক ব্যবহার আর ইতিবাচক চিন্তা, তাহলে আপনার জীবন এমনভাবে রূপ নেবে যা আজ আপনি কল্পনাও করতে পারেন না। মনে রাখবেন, পরিবর্তন শুরু হয় একটিমাত্র সিদ্ধান্ত থেকে, আমি পারব, আর সেই সিদ্ধান্ত আজই আপনার হাতে। তাই এখনই নিজের জীবনের হাল ধরুন, নিজেকে প্রমাণ করুন যে আপনিও পারেন স্বপ্নকে বাস্তব করতে। যদি এই ভিডিওটি আপনার মনে অনুপ্রেরণার স্ফুলিঙ্গ জ্বালিয়ে দেয়, তবে দয়া করে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার অনুভূতি। আরও এমন অনুপ্রেরণাদায়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার সাফল্যের গল্প এখান থেকেই শুরু হতে পারে। হৃদয়ের গভীর থেকে আপনাকে ধন্যবাদ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।